Hey guys, welcome to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও। আজকে কিন্তু আমাদের বাড়িতে নারায়ণ পুজো। তো দেখো সকাল সকাল আমার মা কিন্তু স্নান টান করে পুজোতে বসে পড়েছে। আমি এখন স্নান করতে যাচ্ছি। এই যে দেখো স্নান করে এসে রেডি হয়ে গেছি। এরপর কিন্তু মায়ের হাতে হাতে পুজোর কাজে হেল্প করে দাও। আমার ভাইয়ের বান্ধবীও চলে এসছে, তো ও কিন্তু হেল্প করে দিচ্ছে। এরপর আমার বড় বৌদি চলে আসবে, বৌদি ভাই। তো বৌদি ভাইও কিন্তু মায়ের হাতে হাতে এই যে হেল্প করে দিচ্ছে, মানে ফল টল কাটা, ফুল, তারপরে আমার ভাইয়ের বান্ধবী কিন্তু বেলপাতা এখন বেছে বেছে দিচ্ছে। আর এখানে বৌদি ভাই এই নৈবেদ্যগুলো সাজিয়ে নিচ্ছে রিকাবিতে। তো দুটো থালায় দু পাশাপাশি দিতে হয়, তো ওটা সাজিয়ে নিচ্ছে। এরপর আমিও কিন্তু টুকটাক কাজ করে দেবো, কিন্তু আমার ভিডিওগুলো আর কেউ করে করে দেয়নি। তো যাই হোক, ফোনটা রাখারও কোথাও জায়গা ছিল না, তার জন্য আর রাখতে পারিনি। আর ব্রাহ্মণও কিন্তু চলে এসেছে। এই দেখো পুজোতে বসে পড়েছে ব্রাহ্মণ। আর তার পাশে কিন্তু এই যে মা সিন্নি যে মাখবে নারায়ণ পুজোতে, তো সিন্নিটাই মেন, তো এই সিন্নিটাই মা মাখবে। তো তার জন্য যা সব লাগে গামলাটার মধ্যে নিয়ে সব রেডি করে রাখছে, তারপরে মাখবে। আর বৌদি কিন্তু ওখানটা ফল টল কেটে দিচ্ছে। তো যাই হোক, পুজোটা তোমরা দেখতে থাকো।
পদম সদা পুষ্পন্তি শূরয় দিভব চক্ষুরাততমুং বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতঃ অপি বা যস্মরিত পুণ্ডরীকাক্ষং সাবজ্জমভ্যন্তরं শুচিয়ं শুচিয়ं শুচি। ওম মাধব মাধব বাচি মাধবं মাধব হৃদি স্মরন্তি সাধবं সর্বে সর্বকার্যেষু মাধবम्। ওং মাধবম ওং মাধবম ওং মাধবম। ওং শঙ্খচক্রং ধরং বিষ্ণুং দেবজং প্রীতবাসসं প্রারম্ভ
আর দেখো সবাই কিন্তু অঞ্জলি দিতে বসে পড়েছে, আমার মা, পাপা, তারপরে ভাই, ভাইয়ের বান্ধবী আর আমার বৌদি।
সর্বাবস্থাং গতঃ পিবা যস্মরেत् পুণ্ডরীকাক্ষং সাবাহ্যম অভ্যন্তর শুচি।
আমি অঞ্জলিটা দিইনি, কারণ আমি দুবার পরপর উপোস করেছিলাম, তো এ মানে এত আমি উপোস রাখতে পারি না, ওই কারণে আর এই অঞ্জলিটা আমি দিতে পারলাম না।
হরি নমস্তে হরি নমস্তে হরি।
তো যাই হোক, মেনলি পুজোটা কিন্তু আমার মা বাবা করেছে, মানে মা বাবার জন্যই। তো আর বৌদি যেহেতু হাতাতে করে দিয়েছে, উপোস ছিল সকাল থেকে, তার জন্য অঞ্জলিটা দিয়ে দিল।
শঙ্খচক্র ধরায় চ পদ্মনাভায় দেবায় ঋষিক পতয়ে নম।
আর আজকেই কিন্তু রাখি পূর্ণিমা, রাখি পূর্ণিমার দিনকেই কিন্তু আমাদের বাড়িতে নারায়ণ পুজোটা হয়েছে।
নম অনন্ত স্বরূপায় ত্রিগুণাত্মক বিভাসন ঈশ্বর পুষ্প অঞ্জলি বহুরূপ নারায়ণ বিষ্ণুদেব নমস্তুতে।
আর দেখেছি অনেকের বাড়িতেই এই দিনটা পুজো হয়েছে। তো যাই হোক, আমার কিন্তু এই ব্লগটাতে আমার রাখির ভিডিওটাও দিয়েছি, কারণ এইবার কি ভদ্রাকাল না কি পড়েছিল, এই কারণে সকালবেলাটা রাখি পরানোর কোনো নিয়ম ছিল না, নিয়ম ছিল দুপুরবেলাটা।
হ্যাঁ।
গায়কে
তো পুজো টুজো শেষ হওয়ার পরে কিন্তু দুপুরবেলাটা আমি রাখি পরিয়েছিলাম ভাইদেরকে।
ঠিক আছে, আমি ফোনে খেলে গেম খেললাম তাহলে।
মামা দাদা কিন্তু থ্রি ডি চশমা দেবে না, তোজো কাকাইকে দিয়ে দেবে।
তোর মামা
হ্যাঁ কিরে,
দেখো দেখো দেখো, ও দি না, তোকে আমি কোলে তুলতে ভয় পাই, তোর হাত ভাঙা বলে। সরি বল আমাকে, সরি বল আমাকে, সরি বল আমাকে, সরি বল আমাকে।
সরি চাইবো না, ইনসাল্ট
ঠিক আছে, আমি বিরক্ত হয়ে গেছে।
বলবো না।
কাকাই কোল্ড ড্রিঙ্কস এনে দে, কাকাই লেস এনে দে, এনে দেবো না এবার দেখ।
প্রেস্টিজ আছে ভালো।
সরি বল।
আচ্ছা, বড় মনু আর ছোট মনু রান্না করছে, মানে আমার বড় পিসি আর ছোট পিসি। আমার ঠাম্মি বড় মনু আর ছোট মনু বলে।
এই দেখ, আমি কিন্তু লুঙ্গির মতো নাইটি নাইটি পরে রয়েছি।
না, তোমার পা তুলিনি, তুমি লুঙ্গির মতন পরে থাকোই বা কেন?
থাকবো না, নিচে ভিজে যায় হাত করার সময়।
এটা কি রান্না হয়েছে? পনির।
পনির তরকারি হচ্ছে, চাউ হচ্ছে, বাঁধাকপি হবে, ডাল হবে, চিপস আছে, চাটনি হবে, পায়েস হবে, তার সঙ্গে মিষ্টি আছে এখন বড় বড়, এক একটা এত বড় বড় মিষ্টি, পরে দেখাচ্ছি মিষ্টিটা, ঠিক আছে?
আর এখানে পিসি কি করছো? ধোয়াধুয়ি করছে। আচ্ছা, এই যে আমার বোঝো ছেলেকে খাওয়াবে,
এখন টাইম নেই। কি চাইছো?
তারপরে দেখো পুজোর কিন্তু প্রসাদ এখানে আমি খেয়ে নিই।
করছে, আর এরা সবাই খেতে বসেছে।
কাম করতে পারবি না, কাজের ভয় পাবি তখন। কি দিন তোরা
সব ফাঁকা হোক তারপরে আমি খাবো।
জোর না পেলে কাজের ভয় পাবে না, তাহলে খাইলে তো কাজ করতে পারবে।
এখানে ভাত, পনির তরকারি, বাঁধাকপি, মিষ্টি, চাটনি, পাঁপড়, লেবু।
আর মেয়েগো কাজেই ভালোবাসা।
পড়বি কিন্তু বাবা। আজ কাজ অনেকদিন ধরে
আর এখানে এরা উৎপাত করছে।
দাঁড়া না,
বুঝিয়ে দিচ্ছে যেন ও পরে এসে ভয় না পায়, বুঝলি? ভাই খাটটা ভেঙে যাবে, সুমন বকা দে।
করলাম।
এই যে পুজো টুজো শেষ হয়ে যাওয়ার পরে এবার কিন্তু বিকেলবেলা সবাই প্রসাদ নিতে এসেছিলো, সিন্নি প্রসাদ। দেখো সিন্নি প্রসাদ, ফল প্রসাদ, এগুলো কিন্তু মা সব মানে গ্লাসে গ্লাসে করে রেখেছে যে সবাই আসলে পরে দেবে। আর এখানে মানে তারপরে কিন্তু আমার দাদা ভাই যত যে ছিল সবাইকে রাখি পরাচ্ছিলাম। আর আমার বোন আছে, আমার বোনও এসছে, কারণ সকালবেলা যেহেতু রাখি ছিল না তার জন্য, আর আমাদের বাড়িতেও নেমন্তন্ন ছিল, এই যে এই বোনটা, তো ও দুপুরবেলা দিকটা চলে এসছে। চলে আসার পরে কিন্তু তারপরে এখানে রাখি টাখি পরানো হয়ে গেছে। খাওয়া দাওয়ার আগেই কিন্তু আমরা রাখিটা পরিয়েছিলাম, কিন্তু আমি ভিডিওটা একটু এডিট করে পুজোর পাটটা দেখানোর পরে আমি রাখির পাটটা তোমাদেরকে দেখাচ্ছি। তো রাখি পরানোর পরেই তারপরে আবার আমরা সবাই খেতে যাব। মানে আমি তো সবার লাস্টে খেয়েছিলাম, কারণ সবার খাওয়া হয়ে গেছিলো তারপরে। তো এখানে দাদা বড় বলে দাদা বলছে যে নমস্কার কর, একদম পায়ের মধ্যে মাথাটাকে ঠুকে নমস্কার কর। তো ওরকমভাবেই নমস্কার করলাম। এরপর কিন্তু এটা আমার বড়দাদা, ওর বড়দাদাকে রাখি পরানোর পরে এবার আমার ভাইকে রাখি পরালাম, বড় থেকে ছোট। আমার ভাইকে পরানোর পরে আমার আরেকটা পিসি আছে, পিসির ছেলে, ওকে রাখি পরাবো। তো এদের এরা দুজন তো আমাদের থেকে ছোট, তো এরা এদেরকে বলেছি যে তোরা এবার আমাদের পা ধরে নমস্কার কর, সবই দেখাবো। আর তারপর আমার মেজো কাকার ছেলেও আছে, মেজো কাকার ছেলে এদের রাখি পরানোর পরে আসবে। আর ওই পেছনের দিকে দেখো দুটো পুচকা পুচকি, মানে আমার বড়দাদার ছেলে আর মেজদাদার মেয়ে, এরা দুজনে কিন্তু ভাই বোন। এরা দুজনে কিন্তু মানে মানে মেজদার মেয়ে ওর ভাইটাকে রাখি পরিয়ে দিল। আর এই যে আমার মেজো কাকার ছেলে, ওকেও আমি রাখি পরিয়ে দিলাম। আর আমার ওই বোন কিন্তু জানতো না যে ও আসবে এই ভাইটার জন্য, এর জন্য রাখি আনেনি, আমার কাছ থেকে একটা এক্সট্রা রাখি নিয়ে ওকে পরিয়ে দিয়েছে। তারপর কিন্তু আমার ভাইয়ের দুটো বন্ধু সন্ধ্যাবেলা আসবে, ওরা তো রাখি না পরে যাবে না, আমার কাছে রাখি সব শেষ হয়ে গেছিলো। এবার বলছে দিদি রাখি না পরে যাবোই না, তুমি যাও রাখি নিয়ে আসো। তারপরে আবার সেই সাড়ে আটটার সময় আমি রাখি আনতে গিয়েছিলাম, নটার সময় পূর্ণিমা শেষ হয়ে গেছিলো, তো সাড়ে আটটার সময় আবার আমি রাখি আনতে গেছিলাম। তিনটে রাখি, কারণ দুটো ভাইয়ের বন্ধু এসেছিলো আর আমার ছোট দাদাকে পড়ানো হয়নি, ছোট দাদা একটুখানি কাজে ব্যস্ত ছিল, ছোট দাদা আর আসতেই পারেনি রাখির দিনকে। তো ছোট দাদার রাখিটা এখনও পর্যন্ত রয়ে গেছে আমার কাছে, ওকে আর পরানো হয়নি। আর ওই দুটো ভাইয়ের বন্ধুর জন্য রাখি এনেছি, ওদেরকে পরিয়েছিলাম, ওরা তো যেচে রাখি পরেছে। তো যাই হোক, ওদেরকে পরিয়েছি, সব ভিডিওটাই আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখতে পাবে।
শুয়ে নমস্কার কর।
কাজল, এটা কিন্তু চিটিং হচ্ছে ভিডিওতে শুধুমাত্র।
এটা কিন্তু কোনো টাকা দিচ্ছে না, এটা শুধু দেখবে আমার মাকে বলবে তুই এই টাকাটা দিয়ে দে।
দাদি নিয়ে নাও, নিয়ে নাও। এই যে এইটা যাবে আর হাতে, আর এগুলো বাদ বাকি নিয়ে নেবে।
হাত ধরে দিয়ে নেবা। এগুলো এগুলো কিচ্ছু দিচ্ছে না, এগুলো সব মিথ্যে কথা। পাও পাও পাও, এগুলো পাও।
হ্যাঁ ঠিক আছে, যা।
এই নমস্কার কর। তাড়াতাড়ি নাম, তোর কোমরে ব্যথা না পিঠে ব্যথা আমার দেখার দরকার নেই, শটাং হয়ে কর।
ক দিদি ক্ষমা করে দে আমারে,
সুখে থাক, ভালো থাক, অনেক বড় হ।
আর মেয়ে বাজি করবো না বল।
ভালো একটা ভালো
এই যে আমার ভাইয়ের বন্ধু, ওরা কিন্তু চলে এসেছে, ওদেরকে এবার রাখি পরিয়ে দেবো। তো চলো গাইস, ও টাটা বাই বাই। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর আমি নিয়ে চলে আসছি নতুন আর একটা ব্লগ ভিডিও। তো যারা চ্যানেলে নতুন আছো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata bye bye.
হ্যাঁ দেখো না, হেভি জুম করে চলে, আমার ঘাম ঠাম সব উঠে যায় এরকম করে।
আরে বেড়া কি করতাছিস? ঠিক আছে ঠিক আছে, নে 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 নে।
এবার ওর এরকম ভাবে।
কত বড় নাঙ্গা গো।